ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুন 2025, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর উপর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব। সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি 1 জুন 2025-এর উপর, এবং যেহেতু মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি, এই রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ হচ্ছে বিদ্যা এবং বুদ্ধির কারক গ্রহ, এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি হচ্ছে শুভকারক গ্রহ এবং রবিও এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আমি প্রথমেই কিন্তু দেখে নেব রাশিভাব সবল রয়েছে না দুর্বল রয়েছে। যদি সবল থাকলে এ মাসের ক্ষেত্রে সবল ফল পেতে বাধ্য এবং দুর্বল থাকলে দুর্বল ফল পেতে বাধ্য। এবং যেহেতু এই মাসে কিন্তু যে অনেকগুলি গ্রহই কিন্তু ট্রানজিট করেছে, অর্থাৎ গোচরে কিন্তু সব প্রবেশ করেছে, যেমন রাহু, কেতু এবং বৃহস্পতিও। সেই কারণে এই মাসের ক্ষেত্রে অনেকের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসতে পারে। অনেকের ক্ষেত্রে যে সব ক্ষেত্রে যে পরিবর্তন আসবে তা কিন্তু নয়। তবে এই মাসে যেহেতু বৃহস্পতিও আপনাদের রাশিভাবে প্রবেশ করেছে, তার সঙ্গে সঙ্গে রাহু কেতু গোচরে কিন্তু প্রবেশ করেছে, আপনারা কি ফল পেতে চলেছেন সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করব। যেহেতু আগে প্রথমে দেখে নেব রাশিভাব কি বলছে। দেখুন, রাশিপতি এখানে দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে। এখানে 6 তারিখ পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করার পরে রাশি এবং দ্বিতীয় ভাবে অবস্থান করবে। এই এখানে 7 তারিখ থেকে অলরেডি 22 তারিখ পর্যন্ত এই আপনাদের রাশিভাবে রাশিপতি অবস্থান করবে। তারপরে দ্বিতীয়ভাবে 23শে জুনের পর প্রবেশ করবে এবং 6 তারিখ পর্যন্ত বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে সাধারণত শুভ ফল গোচরে কিন্তু সেরকম আনতে পারে না। তবে দ্বাদশভাবে আপনাদের রবিও কিন্তু অবস্থান করছে, এখানে 14ই জুনের পরে আপনাদের রাশিভাবে প্রবেশ করবে এবং মঙ্গল ঠিক এই জায়গায় অবস্থান করছে, সেও কিন্তু 7 তারিখে আপনাদের ঠিক তৃতীয়ভাবে গোচরে প্রবেশ করবে। মোটামুটি একটি গ্রহের ট্রানজিট আপনাদের কাছে তুলে ধরলাম। যেহেতু রাশিপতি দ্বাদশভাবে 6 তারিখ পর্যন্ত থাকছে, তাহলে রাশিভাব 6 তারিখ পর্যন্ত কিছু না কিছু দুর্বল থাকছে এবং যেহেতু মৃগশিরা নক্ষত্র যেহেতু ওখানে অবস্থান করার পরে এই জায়গায় আসছে, আর মঙ্গলও আপনাদের দ্বিতীয়ভাবে 6 তারিখ পর্যন্তই কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেও কিন্তু তৃতীয়ভাবে গোচরে যাবে। তাহলে 6 তারিখ পর্যন্ত আপনাদের রাশি ভাব কিছুটা হলেও দুর্বল থাকছে এবং বৃহস্পতি আপনাদের অবস্থান করছে ঠিক এই জায়গায় রাশিভাবে গোচরে প্রবেশ করছে বা লগ্নভাবে প্রবেশ করছে। লগ্নভাবে বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে কিন্তু মিত্রকারক গ্রহ নয় এবং শত্রুকারক গ্রহ হিসেবেই ধরা হয়ে থাকে। তবে রাশিভাবে যেহেতু বৃহস্পতি যদি শুভ থাকলে শুভ ফল কিন্তু জন্মকালীন, তাহলে গোচরে কিছু হলেও শুভ ফল কিন্তু বা মিশ্র ফল কিন্তু নিয়ে আসে। কিন্তু এই জায়গায় কিন্তু বৃহস্পতি যত করলেও দুর্বল কিন্তু থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এক বৎসর কাল এই জায়গায় কিন্তু অবস্থান করতে চলেছে, হয়তো অতিচার গতিতে দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে গেলেও সে কিন্তু আবার আসবে, ফিরে আসবে আপনাদের রাশিতে। সেই কারণে আমি এইটুকু বলতে পারি, এই মিথুন রাশিতে বৃহস্পতি যেহেতু এটি শত্রুগৃহে বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু ততটা কিন্তু দুর্বল থাকেই, এইটুকু আপনাদের জোর গলায় বলতে পারি। এবং বৃহস্পতি যেহেতু এটা রাশিভাবে রয়েছে, জন্মকালীন আপনাদের যদি বৃহস্পতি শুভ থাকলে রাশিভাবে হলেও কিছুটা হলেও মিশ্র ফল কিন্তু আনবে। এবং রাশিভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে, নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং যেহেতু এই তিনটে ভাবকে একসঙ্গে যদি একত্রিত করেন কোন ভাব পাবেন, তাহলে কোন ভাবের নির্দেশক কিন্তু বৃহস্পতি, অপোজিটে রাহু কিন্তু নবম স্থানে বসে সেও কিন্তু ঠিক আপনাদের পঞ্চম ভাব এবং রাশি ভাবের নির্দেশক, সেও কিন্তু কোন ভাবগুলো কিন্তু কন্ট্রোল করছে। আমি এটার কি আসছে সেটা আমি পরে নিয়ে আসছি। তবে রাশি জায়গায় যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি যেহেতু দুর্বল থাকে এবং রবিও কিন্তু 15ই জুন এই জায়গায় কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবিও আপনাদের ক্ষেত্রে যেহেতু মিত্রকারক গ্রহ, 15 তারিখ থেকে আপনারা শুভফল অতি অবশ্যই কিন্তু পাবেন, এটুকু আপনাদের জোর গলায় বলতে পারি। এবং তার আগে কিছুটা হলেও আপনারা দুর্বল থাকবেন। বৃহস্পতিও এই জায়গায় রাহুর দ্বারা কিন্তু পীড়িত হবেই, কারণ রাশিভাবের থেকে পঞ্চম ভাব কিছুটা স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব কিন্তু কিছুটা স্ট্রং। নবম স্থানে অর্থাৎ ভাগ্যের স্থানে কিন্তু রাহু কিন্তু আপনাদের অবস্থান করছে, সেই রাহুর দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপরে থাকছে। সেই কারণে যদি জন্মকালীন রাহু যদি শুভ থাকলে বা বৃহস্পতি শুভ থাকলে কিছুটা হলেও মিশ্র ফল নিয়ে আসতে পারে, বা রাহু শুভ থাকলে বৃহস্পতিকে দমাবার জায়গাটা কিন্তু রাহু কিন্তু আনবে। তাহলে রাহুর আন্ডারে কিন্তু আপনারা এই বৎসরকাল আপনারা কিন্তু চলবেন, এইটুকু কিন্তু আপনারা মাথায় রাখবেন, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে যেহেতু রাশিভাবে বৃহস্পতি অবস্থান করছে, রাশিভাবে অবস্থান করলে এমনিতেই জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, সন্তানের কারক গ্রহ, এবং যেহেতু এই রাশিটি দ্ব্যর্থক রাশি, হয়তো কিছুটা স্থির চিত্ত এবং উদার এই জায়গাটা কিন্তু নিয়ে আসবে, বিদ্যান করবে, একটু সৎ, যেহেতু দেবগুরু বৃহস্পতি একটু সৎ করার চেষ্টা করবে, এবং যেহেতু সন্তানের কারক গ্রহ অনেকের ক্ষেত্রে সন্তান লাভের জায়গাটা এনে দেবে, এবং উত্তম জীবনসঙ্গী, যেহেতু সপ্তম ভাবের উপরেও কিন্তু আপনাদের দৃষ্টি থাকছে, তাহলে উত্তম জীবন সঙ্গী কিন্তু এনে দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এবং পঞ্চম ভাব নবম ভাবের উপর দৃষ্টি থাকার জন্য উচ্চ শিক্ষায় সাফল্য, ভাগ্য উন্নতি এবং কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি, কারণ কর্মপতিও কিন্তু আপনাদের সেই বৃহস্পতি, এইগুলো আর্থিক লাভ এবং শুভ ফল আনার জায়গাটা কিন্তু দেবে। কিন্তু জন্মকালীন যদি আপনাদের বৃহস্পতি দুর্বল থাকলে বা অশুভ থাকলে এই জায়গায় কিন্তু অশুভ ফলই কিন্তু আপনারা ততটা অনেকের ক্ষেত্রে কিন্তু পাবেন না, এইটুকু আপনাদের বলতে পারি। এবং জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় মিশ্র ফল আপনারা অতি অবশ্যই কিন্তু পাবেন। বুধ হচ্ছে রাশিপতি, বুধ রাশিপতি বা লগ্নপতি, বুধও কিন্তু যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ এবং নিজেও কিন্তু বুধও কিন্তু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, সেও কিন্তু রাশিভাবে কিন্তু প্রবেশ করছে 6 তারিখের পরে। তাহলে এখানেও দেখবেন বিশেষ করে রাশিভাব 6 তারিখের পর থেকে কিছুটা হলেও রাশিপতি যেহেতু অবস্থান করছে, পজিটিভ রেজাল্ট আনবে এবং স্পষ্ট কথাবার্তার জায়গা বুধ এনে দেবে এবং বিনয়ী এবং দ্বিতীয়ভাবে অবস্থান করা আর্থিক উন্নতি ঘটাবেই এই জায়গাগুলো, বা পরিবারে সুখ শান্তি দ্বিতীয়ভাবে থাকছে, নিজের চেষ্টায় নিজের উদ্যমে যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা। তবে বালক সুলভ গ্রহ তো, এবং নিজের রাশিতে থাকা মানে বালকত্ব প্রদান করার জায়গাটা কিন্তু বেশি প্রাধান্য দেবে, এই কথাটা মাথায় রাখবেন। এই হলো রাশিভাব, যেটা বলছে 6 তারিখের পর থেকে রাশিপতি অবস্থান করা এবং এখানে রবিও প্রবেশ করছে এবং বৃহস্পতি এখানে অবস্থান করলো, আমি ধরে নিলাম মিশ্র ফল দিলেও এখানে মোটামুটি এই মাসের ক্ষেত্রে 6 তারিখের পরে আপনারা শুভ ফল পাওয়ার জায়গাটা কিন্তু থাকছেই। এবং রবিও এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাধারণত দ্বাদশভাবে কিছুটা অবস্ট্রাক্ট দিলেও পর উপকারী করায় এবং সেবা পরায়ণ করায়, সাহসী এবং রবি সাধারণত চরিত্রবান করায়, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক কিন্তু নিয়ে আসে। রবি যেহেতু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক জায়গাটা কিন্তু আনবেই। এবং রাশিভাবেই থাকছে এই মাসটা আপনাদের ক্ষেত্রে, তাহলে পজিটিভ বা বৃহস্পতি এবং রবির সম্পর্ক শুভ, তাহলে বৃহস্পতি এবং রবি এই জায়গায় শুভ ফল কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবেই। অর্থনৈতিক জায়গা বা বাকশক্তি দ্বিতীয় ভাব থেকে বিচার্য, পরিবার পরিজন, হ্যাঁ, লিকুইড মানি এই জায়গা থেকে দ্বিতীয় ভাব থেকে বিচার্য। অর্থনৈতিক অবস্থাটা যেটা বলছে, দেখুন অর্থপতি আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করায় রাশিপতি হয়েছে এবং সেই কারণে, এবং রাশিভাবটা জলরাশি, জলের মধ্যে যেরকম জোয়ার ভাটা খেলে দেখবেন অর্থনৈতিক জায়গাটা আপনাদের মধ্যেও কিন্তু জোয়ার ভাটার জায়গাটা কিন্তু নিয়ে আসে, এই কথা কিন্তু মাথায় রাখবেন। কারণ এখানে দ্বিতীয়ভাবে 6 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করছে। এতদিন মঙ্গল অবস্থান করার ফলে আপনারা নিজেরাও দেখেছেন আপনাদের লাভপতি গ্রহ কিন্তু এখানে নিচস্থ দুর্বল থাকায় সে মতো অর্থনৈতিক জায়গাটা যে মঙ্গল এনে দিয়েছে তা কিন্তু নয়। তবে এইটুকু আপনাদের অর্থনৈতিক জায়গা মধ্যম হবে এবং একটুখানি আপ অ্যান্ড ডাউন বা উত্থান পতন বা জোয়ার ভাটার মতো যেরকম ব্যাপারটা আমি বলে গেলাম, এই জায়গাটা কিন্তু থাকছে। পরিবারও ঠিক এইটা জায়গা থেকে বিচার্য, হয়তো লাভপতি গ্রহ এই জায়গায় লাভের ভাবে মানে আপনাদের শুক্র অবস্থান করলেও আপনাদের শুক্র যেহেতু শুভকারক গ্রহ লাভস্থানে থাকছে, পরিবারে এখানে সুখ জায়গাটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু যেহেতু তৃতীয়ভাবে মঙ্গলও প্রবেশ করছে কেতুযুক্ত অবস্থায়, তাহলে আউটসাইড মানে যেটাকে পরিবারের যে সদস্যবৃন্দর সঙ্গে হয়তো মাঝে মধ্যে কিছুটা না কিছুটা মনোমালিন্য দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে যে ঘটবে তা কিন্তু নয়, কারণ তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদি, কিন্তু সবার যাদের জন্মকালীন মঙ্গল শুভ থাকলে এই তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে, তাদের পারিবারিক বা পরিবারের সদস্যদের নিয়ে জায়গাটা কিন্তু এই মাসের ক্ষেত্রে ভালো থাকছে, এইটুকু আপনাদের বলতে পারি। আর যাদের দুর্বল রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য জায়গা দিতে পারে। চতুর্থভাবে চলে যাচ্ছি শিক্ষা, চতুর্থ এবং পঞ্চম ভাব থেকেও নবম ভাব থেকে উচ্চশিক্ষা, চতুর্থ ভাব প্রাইমারি সেক্টর এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এখানে দ্বিতীয় ভাবে থাকা এবং বিদ্যা বুদ্ধির কারক গ্রহ এখানে যেটা শিক্ষাক্ষেত্রে শুভ ফলের জায়গাটা কিন্তু নির্দেশ করছে বিশেষ করে, কারণ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ রাশিভাবেও থাকছে এবং তারপরে দ্বিতীয় ভাবে থাকলেও এখানে পঞ্চম ভাবের উপর আপনাদের শুভকারক গ্রহ শুক্রের দৃষ্টিও কিন্তু থাকছে এবং সবথেকে বিশেষ করে আপনাদের নবমপতি সেও কর্মের জায়গায় কিন্তু অবস্থান করছে, সেইখান থেকে চতুর্থ ভাবের দৃষ্টি দিলেও যাদের শনিও শুভকারক গ্রহ এখানে বৃত্তিমূলক শিক্ষা বা উচ্চশিক্ষা জায়গাটাও এখানে পজিটিভ দেখাচ্ছে। নবমপতি যেহেতু রয়েছে, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বা ইলেকট্রনিক্স, শুক্র এখানে যুক্ত রয়েছে, কম্পিউটার রিলেটেড, হ্যাঁ, এবং মেকানিক্যাল রিলেটেড, এই যারা টেকনিক্যাল লাইন বা উচ্চশিক্ষার জায়গাটা এখানে কিন্তু ভালো বলছে এবং পজিটিভ রেজাল্ট দেখাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে যেহেতু শনি আপনাদের শুভকারক গ্রহ দৃষ্টি রেখেছে, এখানে মায়ের হয়তো শারীরিক টুকটাক ট্রাবল একটুখানি জায়গাটা দিতে পারে, কারণ শনি এই জায়গায় দৃষ্টি দিলেও হয়তো মায়ের জায়গাটাকে একটুখানি বা মন মানসিকতার জায়গা মাঝে মধ্যে একটু এলোমেলো হওয়ার জায়গা বা অস্থির আনতে পারে। তবে এখানে চতুর্থ ভাব একটা কথাই বলছে যে শুভ ফল পাওয়ার জায়গাটা কিন্তু এনে দেবে। পঞ্চম ভাবের উপরে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা ইত্যাদি ইত্যাদি বিচার্য। যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র একাদশভাবে লাভস্থানে কিন্তু এই মাসটা কিন্তু অবস্থান করতে চলেছে আপনাদের ক্ষেত্রে, এবং লাভস্থানে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। এবং যেহেতু পঞ্চম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, প্রেম, প্রীতি, মন মানসিকতার জায়গাটা ভালো আনবে। এবং সাধারণত এখানে শুক্র যেটা নির্দেশ করে গুণী করায় এবং সৎ পঞ্চমপতি যেহেতু, এবং আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং ভোগ বিলাসের প্রবৃত্তি, এগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবেই। এই জায়গাটা কিন্তু দেবার জায়গাটা কিন্তু দেবে। এবং প্রেম, প্রীতি, ভালোবাসা এই জায়গা বা বুদ্ধির বিকাশ বলুন এখন এই জায়গায়, এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু পঞ্চম ভাবের উপরে থাকছে, হ্যাঁ, এবং রাহুরও দৃষ্টি পঞ্চম ভাবের উপরে থাকছে। হ্যাঁ, এরা সাধারণত যদি স্বকাষ্টে প্রেম যাদের রয়েছে সেইগুলো কিন্তু একটু রয়েছে ভালো জায়গা কিন্তু যাবে। এবার রাহু অনেক সময় কিন্তু নিচু কাস্টেও প্রেম এনে দিতে পারে, কারণ রাহুরও দৃষ্টি পঞ্চম ভাবের উপরে, কারণ রাহু কিন্তু এখানে পঞ্চমের পঞ্চমে বসে থাকা, রাহু কিন্তু এখানে স্ট্রং রয়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু মানে কাস্ট চেঞ্জের প্রেমের জায়গাটাকেও কিন্তু নিয়ে আসবে বা সেখান থেকেও সফলতা আনার জায়গাটাও কিন্তু বলছে। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু থাকছেই, এইটুকু আপনাদের বলতে পারি। ষষ্ঠভাবে চলে যাচ্ছি, ষষ্ঠভাবে যেটা নির্দেশ করছে এবং দ্বিতীয়ভাবে বসে কিছুদিনের জন্য পঞ্চম ভাব অষ্টম ভাবে দেখার জন্য একাদশপতি হয়তো অনেকের ক্ষেত্রে ছোটোখাটো হোক বা লটারি পাওয়ার জায়গা বা শেয়ার মার্কেট থেকে অর্থের জায়গাটা আসার জায়গাটা কিন্তু এখানে দেখাচ্ছে। মঙ্গল যদি যাদের শুভ রয়েছে জন্মকালীন তাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি 6 তারিখ পর্যন্ত যোগটা থাকছে, তারপরে কিন্তু আর যোগ সেরকম স্ট্রং কিন্তু আমি পাচ্ছি না, এইটুকু বলতে পারি। তবে ষষ্ঠপতি গ্রহ মঙ্গল আপনাদের ক্ষেত্রে, যেহেতু মঙ্গল এখানে শারীরিক টুকটাক ট্রাভেল বলতে সাধারণত ব্লাড সার্কুলেশন, রক্ত সম্পর্কিত যেহেতু মঙ্গল নির্দেশ করে, এবং দ্বাদশভাবে রাহু কিন্তু অবস্থান করছে। এখানে 14 তারিখ পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। রবি এখানে ন্যাচারাল জোডিয়ায় আপনাদের শুভকারক গ্রহ হলেও ন্যাচারাল জোডিয়ায় কিন্তু দ্বাদশ ভাব দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে চোখের সমস্যা বা মঙ্গলের থ্রুতে ব্লাড রক্তের সংক্রান্ত সমস্যা এইগুলো কিন্তু কিছুতে ভোগাতে হবে। যারা সুগারে ভুগছেন বা উচ্চ রক্তচাপে ভুগছেন বা চোখের সমস্যায় ভুগছেন বা পেটের যে কোনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা এই মাসের ক্ষেত্রে রয়েছে। তবে বড় ধরনের সমস্যা কিন্তু দিচ্ছে না, কারণ তৃতীয়ভাবে থাকছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে 6 তারিখের পরে শুভ জায়গায় থাকছে লাভপতি হিসেবে, তাহলে যদি রোগ আসেও নিরাময় জায়গাটা কিন্তু বলছে। সপ্তমভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং শনিরও দৃষ্টি থাকছে, এখানে ব্যবসা বাণিজ্যে শনিদেব যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, এটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসার জায়গাটা কিন্তু করবেই। বা এখানে যেটা নির্দেশ করছে আপনাদের থেকে সপ্তম ভাবের মানে সপ্তম, অষ্টম, নবম এবং দশম পুরো কিন্তু শনির দ্বারাই কিন্তু কন্ট্রোলার। সপ্তম, অষ্টম, নবম এবং দশম এই চারটে ভাব কিন্তু, এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব এবং আপনাদের দ্বাদশ ভাব, এইগুলো কানেক্টেড পুরো শনির দ্বারাই কন্ট্রোলে রয়েছে। শনি এখানে ব্যবসা বাণিজ্যের জায়গাটাকে উন্নতি আনবে এই কথা বলছে, এবং কর্মের যোগাযোগ, ব্যবসায় লাভ এবং আইনি ব্যাপারে যে কোনো যদি সমস্যা যদি থেকে থাকে সেইগুলো কিন্তু জয় এনে দেওয়ার জায়গাটা কিন্তু দিতে পারে। যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, দশম ভাবের উপরে এবং দৃষ্টি দশম ভাব পর্যন্ত টোটাল কন্ট্রোলার হওয়ার জন্য এখানে শনিদেব আপনাদের ক্ষেত্রে গোচরে নিজের নক্ষত্রে এখন বর্তমান রয়েছে, সেই কারণে শুভ জায়গাটা কিন্তু আপনাদের কর্মের উন্নতি, কর্মের যোগাযোগ এই জায়গাটা আনতে পারে, ব্যবসা বাণিজ্যে উন্নতি এইগুলোও কিন্তু জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু থাকছে। অষ্টম ভাবের যেহেতু নির্দেশক হয়ে রয়েছে মঙ্গল, সামনে দৃষ্টি দিল, তবে সেরকম জায়গাটা কিন্তু নেগেটিভিটি নেই সেরকম। এখানে যেহেতু অষ্টম ভাবের নির্দেশক শনি বা অষ্টম কারক গ্রহ সেই শনিদেব ওই জায়গায় থাকছে এবং বুধেরও দৃষ্টি থাকছে, হয়তো অর্থনৈতিক দিক দিয়ে মাঝে মধ্যে একটু ব্যয় ভাব তো দেবেই, হ্যাঁ, এবং রাশিপতিরও দৃষ্টি থাকছে, সেই কারণে যে অষ্টম ভাব বড় ধরনের কোনো ঝঞ্ঝট ঝামেলা কিন্তু নেই, বাধা বিপত্তি নেই, সে কথা বলছে। এখানে কর্ম জায়গাটাকে যদি এনে দেয় শনি, সেটা বড় প্রতিষ্ঠানে কর্মের জায়গাটা আনার সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে, এইটুকু বলতে পারি। এবং যেহেতু নবমে আপনাদের রাহু রয়েছে, এই নবমে রাহু, এইবার দেখুন নবম ভাব হচ্ছে ভাগ্যভাব বা উচ্চশিক্ষা পিতৃভাব। তাহলে পিতাই আমাকে তো নিয়ে এসছে, এই পৃথিবীর আলো দেখিয়েছে, তাহলে এই জায়গাটা কিন্তু টোটাল নবমপতিও কিন্তু সেই শনিদেব কর্মস্থানে রয়েছে এবং রাহু এই জায়গায় অবস্থান করলেও শনিদেবকেই রিপ্রেজেন্ট করছে। এবং যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাহু কিন্তু স্ট্রং এই মুহূর্তে, এইটুকু আমার মনে হয় বা আমার কাছে এটাই কিন্তু বেশি ভাইটাল পয়েন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু আসবেই। কারণ এই নবম ভাবে রাহু যেটা হচ্ছে রাশি ভাবের থেকে বা লগ্ন ভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে আবার নবম ভাব কিন্তু স্ট্রং। তাহলে নবম ভাব থেকে যেহেতু রাশি ভাবকে দেখছে, রাশিভাবে যেহেতু বা লগ্নভাবে যেহেতু আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে এই জায়গায় একটা বলতে পারি রাহুর দ্বারা কিন্তু বৃহস্পতি কিন্তু পীড়িত হতে পারে। যদি জন্মকালীন শুভ থাকলে হয়তো প্রতিরোধ করার ক্ষমতা বা যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ তো কিছুটা হলো শুভ রেজাল্ট দিতে, শুভ ফলগুলো আনতে পারে, কিন্তু মেন কিন্তু রাহু কিন্তু চণ্ডালকারক গ্রহ এবং অসুর, যেহেতু দেব গুরুকে কিন্তু দমাবার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। যদি যেই জায়গাটা যদি দমে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির যে শুভ প্রভাবটা এক বছর কাল, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে নেগেটিভ ফল হিসেবে আসতে পারে। সেটা হচ্ছে কীরকম, যেরকম সপ্তম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি অনেকের ক্ষেত্রে বিয়ে আনতে পারে, বিবাহিত জীবনের জায়গাও কিন্তু সফলতা রয়েছে, কারণ একাদশে যেহেতু শুক্র অবস্থান করছে এবং এই যে বিয়ের জায়গা অনেকের ক্ষেত্রে প্রশমিত করবে। এবং রাহু যদি আপনাদের ক্ষেত্রে অশুভ জন্মকালীন যদি থাকে, নবমভাবে থাকলে নানান দিক দিয়ে কিন্তু ভাগ্য বিড়ম্বনা আনতে পারে। না হলে কিন্তু রাহুও কিন্তু ভাগ্য উন্নতি, উচ্চশিক্ষায় সাফল্য, সন্তান লাভ, আর্থিক লাভ, ভ্রমণের যোগ বা বিদেশে পড়াশোনার জায়গাটাও কিন্তু রাহু কিন্তু এনে দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে কর্মের জায়গায় সাধারণত শনি প্রবেশ করার কারণে কর্মের জায়গাটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপর বা কেরানি, হিসেব রক্ষক, হিসেব পরীক্ষক এবং সেলসম্যান, এজেন্সি, দালালি যারা করছেন এবং খনিজ পদার্থে যারা ব্যবসা করছেন, লোহা এবং তেল এবং কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব এই জায়গায় থাকছে। চুল, হ্যাঁ, তারপরে তেল ইত্যাদিতে বা চামড়া যারা স্কিনের বা ইত্যাদিতে এখানে যেহেতু শনি গেছে এবং বৃহস্পতিও এর অধিপতি গ্রহ, এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ কর্মের জায়গাটা এনে দেওয়ার জায়গাটা কিন্তু থাকছেই। তবে একটা কথাই বলবো, আপনাদের মোদ্দা কথা, অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে মধ্যম এবং পারিবারিক জীবনও ক্ষেত্রেও মধ্যম বলছে এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক থাকবে, এডুকেশনের জায়গা ভালো থাকছে এবং প্রেম প্রীতির জায়গাও কিন্তু সফলতা কিন্তু আপনারা এই মাসে পাচ্ছেন এবং বিয়ের জায়গাও প্রশমিত হওয়ার সম্ভাবনা থাকছে এবং রোগের কারণে এখানে যেটা ব্লাড সার্কুলেশনের উপর কোনো সমস্যা বা বিশেষ করে আর হচ্ছে চোখের সমস্যা, হয়তো থাইরয়েড এই যারা ভুগছেন এদের এই জায়গাগুলো বা উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, রক্তহীনতা, রক্ত ব্যাপারে যেহেতু মঙ্গল এই ঘরটির মালিক, এগুলো দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্যের উন্নতি, যদি রাহু জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে আপনাদের ভাগ্যের উন্নতি এগুলো পাবেনই এবং কর্মের জায়গা এবং এখানে আপনাদের শনিদেবও কিন্তু কর্মের উন্নতি আনতে চাইছে। ব্যবসা বাণিজ্য দুরকমই, চাকরি বা ব্যবসা বাণিজ্য পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু থাকছে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই বলবো যে শনিদেব যেহেতু আপনাদের এখানে ভাগ্যপতি গ্রহ, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন আপনারা আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। শনিদেবকে সন্তুষ্ট করার জন্য এই যুগে যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, যিনি দিন রাত সবসময় জপ করেন শনিদেব, এবং শনিদেব হচ্ছে দণ্ডদাতা, কর্মফলদাতা। যেহেতু আপনাদের এই জায়গায় অবস্থান করলেও এইটুকু বলতে পারি, কর্মের উন্নতি দিলেও কর্মের জায়গাটা ভাগ্যের উন্নতি কর্মের উন্নতি আনবেই, কিন্তু শনির প্রকোপেও কিন্তু নানান অশান্তি। যাদের জন্মকালীন যদি শুভ ভালো থাকলে, শনিদেব শুভ থাকলে তবেই না আপনি কর্মের উন্নতি সবাই পাবে, নাহলে কিন্তু যাদের কিন্তু জন্মকালীন যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু মিশ্র ফল পাওয়ার জায়গাটা কিন্তু আনবে। আমি একটা কথাই বলবো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই দেখবেন সব সমস্যার সমাধান কিন্তু আনবেই আস্তে আস্তে। আজকে এখানে 2.5 বছর অবস্থান করতে চলেছে, এবার আপনারা করুন, দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।